নবীজি আমাদেরকে এই কথাটা বললেন দুই অথবা তিনবার। একটা কথাই যদি দুইবার কিংবা তিনবার বলা হয়, বলেন তো ওই কথাটার গুরুত্ব কম থাকে না বেশি থাকে? নবীজি বললেন, আল্লাহর কাছ থেকে এই কবরের আযাবের ব্যাপারে তোমরা বেশি বেশি পানা চাইবা। এরপরে নবীজি বলেন, শোনো, ওয়া ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। একজন ইমানদার মানুষ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে যেদিন রওনা করবে, একজন ইমানদার মানুষ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে যেদিন রওনা করবে, নাজালাত ইলাইহি মিনাস সামাই মালাইকা, এই ইমানদার ব্যক্তির আত্মাটারে পর ওই কাফনের কাপড়ের মধ্যে সুন্দর করে পেঁচায় নিবে, সুন্দর করে আত্মাটারে কাফনের কাপড়ের মধ্যে রাখবে। আল্লাহর হাবিব বলেন, ফায়াখরুজু মিনহা কাআতয়াবি নাফহাতি মিসকিন মুজিদ আলা ওয়াজহিল আরদি। এই কাফনের কাপড়ের আত্মা থেকে এমন সুঘ্রাণ বের হইতে থাকবে, দুনিয়ার মানুষ এমন সুঘ্রাণ কোনোদিন শুইখাও দেখে না। এমন সুঘ্রাণ এই আত্মা থেকে ছড়াইতে থাকবে, আত্মা থেকে একটা সুঘ্রাণ বের হবে। আল্লাহর নবী বলেন, ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা। আত্মাটারে নিয়ে যখন ওই দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়ে রওনা হবে, আত্মাটা নিয়ে যখন ফেরেশতাদের সামনে দিয়ে যাইতে থাকবে, ইল্লা ইয়ালকাউনা আলাইহিমুস সালাম মিনাল্লাহ, এই সব ফেরেশতারা ইমানদারের আত্মাটারে আল্লাহর পক্ষ থেকে সালাম জানাইতে থাকবে। সেনাবাহিনীর বড় কোনো অফিসার এক জায়গা দিয়ে গেলে বাকি সেনা সদস্যরা যেমন একটা স্যালুট জানায়, সালাম জানায়, ইমানদারের আত্মাটারে সব ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে স্যালুট আর সালাম জানাইতে থাকবে। কোন সুবহান। আল্লাহর হাবিব বর্ণনা করেন, হাত্তা ইয়ান্তাহিয়া বিহা ইলা সামাইদ দুনিয়া, ইমানদারের আত্মাটারে নিয়ে দুনিয়ার আসমান পর্যন্ত যাবে। দুনিয়ার আসমানে যাওয়ার পর ফায়াস্তাফতাহুনা লাহু বাবাস সামা, আল্লাহকে বলবেন, আল্লাহ আসমানের দরওয়াজাগুলা খুলে দেন। ফায়ুফতাহু লাহুম বাবাস সামা, আল্লাহ আসমানের দরওয়াজাগুলা ইমানদার ব্যক্তির আত্মার সম্মানের জন্য আল্লাহ খুলে দিবে।
সাতটা আসমানের দরজা আল্লাহ ইমানদার ব্যক্তির আত্মার জন্য খুলে দিবেন। নবীজি বলেন, হাত্তা ইয়ান্তাহিয়া বিহা ইলা সামাইস সাবিআ, আত্মাটা নিয়ে সাত আসমান পর্যন্ত চলে যাবেন। সাত আসমান আল্লাহর আরশের সামনে গিয়া ইমানদার ব্যক্তির আত্মাটারে উপস্থিত করবেন, সেখানে নিয়ে দাঁড় করাইবেন। এবার ইমানদার ব্যক্তির আত্মার ঘ্রাণটা যখন আল্লাহর আরশের আশেপাশের ফেরেশতা, যাদেরকে হাদিসের মধ্যে বলা হয় মালাইকাতুল মুকাররবিন, আল্লাহর নৈকট্যধারী কিছু ফেরেশতা, এই আত্মার ঘ্রাণ যখন ওই ফেরেশতাদের নাকে যাবে, তারা জিজ্ঞাসা করবেন, লিমান হাদিহির রূহুত তাইয়্যিবু, এই পবিত্র আত্মাটা কার? আমরা ওই ব্যক্তির পরিচয় জানতে চাই। এই আত্মাটা কার? এত সুন্দর গ্রাম, আমরা তার পরিচয় জানবার চাই। এই লোকটা কে? এবার আমার আর আপনার দুই কাঁধে দুইজন ফেরেশতা থাকে, যাদেরকে বলা হয় কিরামান কাতিবিন। তারা আমার আপনার জীবনের ভালো মন্দ কাজগুলা সুন্দর করে লিখে রাখেন। আমি আর আপনি যেদিন মারা যাব, এই দুইজন ফেরেশতার ডিউটি সেদিন শেষ হবে, তাদের আর দুনিয়াতে কোনো কাজ থাকবে না। আমি আর আপনি মারা যাব এই দিন তাদের দায়িত্ব ছিল আমার আপনার কাজ লেখা। যেদিন আমি আপনি মারা যাব, এই দুইজনের কি আর কোনো কাজ আছে? কথা কন, কাজ আছে? এই দুইজন ফেরেশতাকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, শোনো, আমার এই বান্দার দুনিয়ার জমিনে কি কি ভালো কাজ আছে, প্রত্যেকটা ভালো কাজ তোমরা আমার ফেরেশতার সামনে তিলাওয়াত করে করে শোনায়া দেও। দুইজন ফেরেশতা যাবেন, যাওয়ার পরে ফায়ুসাম্মুনাহু বিআহসানি আসমাইহি ফিদ দুনিয়া, দুনিয়ার জমিনে এই লোকটার কি কি ভালো কাজ আছে, কোন মসজিদের মুসল্লি ছিল, শীতের দিন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কাঁপতে কাঁপতে কারা মসজিদে গিয়ে নামাজটা পড়তো, গরিব অসহায় মানুষের বাড়িতে শীতের সময় কে একটা কম্বল কিনে দিছে, ঈদের সময় কোন ইয়াতিম মানুষের বাড়িতে অল্প কিছু বাজার করে দিছে, দুনিয়ার প্রত্যেকটা ছোট ছোট ভালো কাজ আল্লাহর সামনে তেলাওয়াত নিয়ে জিকির করবে কার? ইমানদার ব্যক্তি মাঝে মাঝে মোহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে। আমাদের সমাজের মধ্যে দেখবেন বহু মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা পুশিদা, দান সদকা, ওমরা, হজ, যাকাত সব কিছুই ঠিক আছে, কিন্তু বছরের পর বছর চলে যায়, মাসের পর মাস চলে যায়, কোনদিন দুইটা মিনিট সময় নিয়ে আল্লাহরে ডাকে না।
সবকিছু ঠিক আছে, কিন্তু জিকির যে একটা স্বতন্ত্র আল্লাহর ইবাদত, এটা অনেকেই বোঝে না, অনেকে আমল জিকির জীবনেও করে না। আছে না নাই? জিকির করে না। অথচ পাঁচটা গুণের মধ্যে আল্লাহ এক নাম্বার বললেন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে। আল্লাহ মাঝে মাঝে মুহাব্বত নিয়ে আল্লাহর জিকির করার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে ইমানদারের এক নম্বর গুণ জানতে পারলাম জিকির। বলেন এক নম্বর গুণ কি? এক জিকির। বলেন, আমি বলবো এক, আপনারা বলবেন জিকির। এক জিকির। ইমানদারের এক নম্বর গুণ কি? জিকির। দুই নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইমানদারের দুই নম্বর গুণ মাঝে মাঝে কোরআনে কারিমের তিলাওয়াত করবে। যখন কোরআন পড়বে তার অন্তরে আল্লাহর প্রতি ঈমান বাড়তে থাকবে। তার মানে ইমানদারের দুই নম্বর গুণ তিলাওয়াত। আমাদের সমাজের মধ্যে বহুত মানুষ এমন আছে, দেখবেন 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর চলে যায়, কোনোদিন কোরআন শরীফ খুইলা একটা লাইন পড়ে না। এমন মুমিন এলাকায় আছে না না? আল্লাহ আমাদেরকে মাঝে মাঝে আপনার কোরআন তেলাওয়াতের তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে এক নম্বর জিকির, দুই নম্বর তিলাওয়াত। বলেন এক নম্বর কি?
জিকির,
দুই নম্বর তিলাওয়াত। বলেন দুই নম্বর কি?
তেলাওয়াত, তেলাওয়াত।
আবার বলেন দুই নম্বর কি? আল্লাহ আমাদেরকে আল্লাহর জিকির আর তিলাওয়াত নিয়মিত করে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। তিন নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদার সব সময় তার রবের উপর ভরসা করবে। ওয়া আলা রাব্বিহিম, তার রবের উপর ভরসা করবে। আওয়াজ করে বলেন তো, আমার আপনার রবকে। তার মানে ইমানদার ব্যক্তি সব সময় তার রবের উপর ভরসা করবে, আল্লাহর উপর ভরসা করবে। জানতে পারলাম ইমানদারের তিন নাম্বার গুণ ভরসা। বলেন তিন নাম্বার গুণ কি? ভরসা। আবার বলেন কি? এক,
জিকির, তেলাওয়াত, আল্লাহর উপর ভরসা।
দুই, তিন। কি কয়টা হয়েছে?
তিনটা।